আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ধরপাকড় সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ এর নির্দেশনায় আবাসিক বিষয়ক তদন্ত টিম বিশেষ অনুসন্ধান চালিয়ে পাচার, জালিয়াতি এবং ম্যানিপুলেশনের সাথে জড়িত একটি গ্যাংকে সফলভাবে আটক করেছে। এই গ্যাংয়ের সদস্য ছিল 6 জন। সিরিয়া, মিশর এবং এশিয়ান জাতীয়তার এই 6 জন প্রবাসী মিলে একটি নির্দিষ্ট কোম্পানির হয়ে বিভিন্ন ধরনের প্রবাসীদের কাছ থেকে আকামায় স্থানান্তর করার নামে অর্থ গ্রহণ করত এবং অর্থের বিনিময়ে অযোগ্য ব্যক্তিদেরকে ড্রাইভিং লাইসেন্স বানিয়ে দিত। আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং মন্ত্রণালয় আরও হুঁশিয়ারি দিয়েছে যে এ ধরনের কাজ যারা করছে তারা সকলেই অপরাধী। এ সম্পর্কে তদারকি চলছে, অপরাধীদেরকে অবশ্যই শাস্তি প্রদান করা হবে। অন্যদিকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র ঘোষণা দিয়েছে যে 18 আগস্ট 2024 রোজ রবিবার হতে কুয়েতে যে সকল প্রতিবন্ধী ব্যক্তিরা রয়েছে তাদের বাড়িতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট গ্রহণ করা হবে। বাড়িতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট গ্রহণ করার জন্য মোবাইল বায়োমেট্রিক স্ক্যানারগুলো রেডি করা হয়েছে। এই স্ক্যানারের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের আঙুলের ছাপ, মুখের ছাপ গ্রহণ করে বায়োমেট্রিক সম্পন্ন করা হবে। অন্যদিকে কুয়েতের বিদ্যুৎ ও পানি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে বিতরণ নেটওয়ার্ক রক্ষা করার জন্য আবদালি, ওয়াফরা, আল রাই, সুলাইবিয়া, আমগারা, সাবাহান সহ বেশ কয়েকটি অনাবাসিক এলাকা থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে। আরও বলা হয়েছে যে এই সকল অনাবাসিক এলাকায় মেরামতের কারণে সংযোগ বিচ্ছিন্ন হতে পারে। জানিয়ে দিচ্ছি কয়েকটি কমেন্টের উত্তর। অনেকেই ইতোমধ্যে কমেন্ট করেছেন, যদি বিশেষ অভিযানে কেউ আটক হয় তবে ঠিক কতদিনের মধ্যে তাদেরকে নির্বাসন করা হয় অথবা কুয়েত থেকে পাঠিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে আভ্যন্তরীণ কোনো তথ্য সঠিকভাবে পাওয়া যায়নি। যদি কেউ আটক হয় তবে সরকার যখন চায় তখনই তাকে পাঠিয়ে দেয়। কাউকে 4 দিনে, কাউকে 1 সপ্তাহে, কাউকে 1 মাসেও পাঠায় না অথবা পাঠিয়ে দেয়। তাই নির্দিষ্ট সময় বলা যাচ্ছে না। অনেকেই সাধারণ ক্ষমা সম্পর্কে জানতে চেয়েছেন যে সাধারণ ক্ষমায় যারা দেশে গিয়েছে তারা ভিসা পাবে কিনা, তারা নতুন করে কুয়েতে প্রবেশ করবে কিনা। কুয়েতে এখনও লামানার প্রক্রিয়ার মাধ্যমেই ভিসা চালু রয়েছে, ভিসা পাওয়া যাচ্ছে। তাই লামানার প্রক্রিয়ার মাধ্যমেই তাদেরকে আসতে হবে যদি ওই সকল প্রবাসীদের কোনো ফিঙ্গারপ্রিন্ট না থেকে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।